আসসালামু আলাইকুম, রূপা রান্নাঘরে সবাইকে জানাই স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। চলে এলাম একটা আঁশবিহীন বোয়াল মাছের রেসিপি নিয়ে। এটা আঁশবিহীন, ওপরে একটা লালা থাকে, একটা খুব পাতলা স্তর থাকে, এটাকে উঠিয়ে ফেলে দেবো। এখানে আমি নিয়েছি ধানের গুঁড়ো। গুঁড়ো দিয়ে এভাবে একটা আদলার মধ্যে নিয়েছি, আদলার মধ্যে এভাবে ঘষে নেবো, এভাবে ঘষে পরিষ্কার করে নেব। এভাবে পরিষ্কার করলে এগুলো খুব সহজে উঠে যাবে। দেখুন আমি এখানে ধানের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর এভাবে একটা আদলার মধ্যে নিয়েছি, আদলার মধ্যে ঘষে নিচ্ছি। আপনাদের বাড়িতে যদি আদলা না থাকে পাথরের উপরেও ঘষে নিয়ে করে নিতে পারেন। আমি এভাবে খুব সহজে এভাবে টিপে টিপে করে নিতে হবে। মাছটা খুব বড়, করতে একটু অসুবিধাই হচ্ছে। এভাবে খুব সুন্দরভাবে দেখুন কত সুন্দর হয়ে পরিষ্কার হয়ে যাচ্ছে। আমি এভাবে পরিষ্কার করে কেটে বেছে পরিষ্কার করে ফিরে আসছি। এবার আমার ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমার যতটা লাগবে ততটাই নিয়েছি। এখানে আমি বড় বড় চার পিস নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ। নুন হলুদ দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। কড়াইয়ে দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল। তেল গরম হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়াম করে রেখেছি। এবার নুন হলুদ দিয়ে মেখে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম। হালকা করে উল্টে পাল্টে ভেজে নেব, খুব বেশি ভাজতে নেই, হালকা করেই একটু সামান্য ভেজে নিতে হয়। মাছের গন্ধটাও চলে যাবে। এটা আপনারা না ভেজে কাঁচাও রান্না করতে পারেন, কিন্তু আমি একটু ভাজবো। একটু সামান্য উল্টে পাল্টে ভেজে নেব। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি প্লেটের মধ্যে তুলে নেব। বেশি ভাজলে টেস্টটা অন্যরকম হয়ে যাবে। সামান্য একটু শুধু তেলে উল্টে পাল্টে জাস্ট ভেজে নেওয়া। আমি ভেজে নিলাম। ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি কয়েক দানা কালো জিরে দিয়ে দিচ্ছি।
কালো জিরে ফ্লেভারটা খুব সুন্দর, বোয়াল মাছের সঙ্গে ভালো লাগে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি লম্বা লম্বা করে। পেঁয়াজ একটু ভেজে নিচ্ছি হালকা করে। এবার পেঁয়াজ লাল করে ভাজা হয়ে গেছে, একটু হালকা বাদামি কালার চলে এসছে। এর থেকে আর বেশি আমি ভাজবো না। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, একসঙ্গে বেটে নিয়েছি আদা রসুন। এখানে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, আপনারা শুকনো লঙ্কা দিতে পারেন, ঝালটা যে যেরকম খাবেন সেরকমই দিবেন। দিয়ে দিচ্ছি কাঁচা জিরে ধনের গুঁড়ো একসঙ্গে করে নেওয়া। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল, মশলাটা লেগে না যায়। লাল করে মশলা কষে নিচ্ছি। তার মশলা কষা হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা ফোটা পর্যন্ত। এবার জল ফুটে উঠেছে, এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ, মাছে লবণ দেওয়া আছে, লবণটা যে যেরকম খাবেন সেরকমই দিবেন। এবার ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ জাল করে নেব। এবার আমার কিছুক্ষণ জাল করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি, ব্যালেন্সটা ভালো হবে, কয়েক দানা চিনি। ঢেকে আরও দু মিনিট আমি জাল করে নেব। এবার ঝোলটা আমার ঘন আটা আটা হয়ে গেছে, থকথকে হয়ে গেছে। এর থেকে আর বেশি আমি মারবো না, এরকম একটু হালকা পাতলা ঝোল থাকবে। ঝোলটা পুরো মেরে দিলে খেতে ভালো লাগবে না। এবার আমি ঢেকে দিচ্ছি, ঢেকে গ্যাস বন্ধ করে দমে দশ মিনিট রেখে দিচ্ছি। বন্ধুরা, বর্ষাকালে যদি এরকম বোয়াল পান তাহলে ঠিক আমি যেভাবে করেছি এভাবে একবার করে খেয়ে দেখবেন আর কেমন লাগে আমাকে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আসি, আবার দেখা হবে একটা নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।